সৌদি আরবে আগামীকাল থেকে ৪১টি পেশায় প্রবাসীদের আর কাজ করার সুযোগ থাকছে না। প্রাথমিকভাবে মদিনায় এই নিষেধাজ্ঞা কার্যকর করা হচ্ছে। আস্তে আস্তে সমগ্র সৌদি আরব জুড়েই এই আইনটি কার্যকর করা হবে। সৌদি শ্রমমন্ত্রী আহমেদ বিন সুলাইমান আল রাজি সরকারি এক বিশেষ ডিক্রি ইস্যুর মাধ্যমে এই আইনটি জারি করেছেন। হাসপাতাল এবং পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত ৪১টি পেশাতে আর সৌদি প্রবাসীরা কাজ করতে পারবেন না। ৭ এপ্রিল ২০১৯ তারিখ থেকে এই আইন কার্যকরী হতে পারে। এতে করে মদিনার বিপণী বিতান, পর্যটন, গাড়ি চালকের মতো ৪১টি পেশা শুধুমাত্র সৌদি নাগরিকদের জন্য বরাদ্দ থাকবে। এসব পেশায় বিদেশিদের নিয়োগ দেওয়া যাবে না। বিষয়টিকে জাতীয়করণ বলছে সৌদি কর্তৃপক্ষ। এই আদেশ অমান্যকারীদের শাস্তির আওতায় আনার কথা বলা হয়েছে। চলুন জেনে নেওয়া যাক ৪১টি পেশার মধ্যে উল্লেখযোগ্য পেশাসমূহ। ১. শপিং মলের কাজ। ২. মার্কেটের কাজ। ৩. বাণিজ্যিক কেন্দ্রের কাজ। ৪. এনজিও সংস্থার কাজ। ৫. হালকা যান চালক। ৬. নিরাপত্তা রক্ষী ও নিরাপত্তা কর্মকর্তা। ৭. অফিস সহকারী। ৮. Telephone operator. ৯. Order গ্রহণকারী। ১০. বিক্রয় ও বিপণন প্রতিনিধি। ১১. বিক্রয় ও বিপণন সুপারভাইজার। ১২. নিরাপত্তা সুপারভাইজার। ১৩. পর্যটন কর্মসূচি সুপারভাইজার। ১৪. Telephone operator supervisor. ১৫. সাধারণ সেবা সুপারভাইজার। ১৬. Office supervisor. ১৭. Room service supervisor. ১৮. Secretary. ১৯. প্রশাসনিক ক্লার্ক। ২০. তথ্য এন্ট্রি ক্লার্ক। ২১. নিরাপত্তা পরিচালক। ২২. ভারপ্রাপ্ত পরিচালক। ২৩. প্রশাসনিক পরিচালক। ২৪. পর্যটন পরিচালক। ২৫. অফিস পরিচালক। ২৬. খাদ্য পরিষেবা কর্মচারী। ২৭. রক্ষণাবেক্ষণ ব্যবস্থাপক। ২৮. কর্মী সম্পর্ক পরিচালক। ২৯. গ্রাহক সেবা ব্যবস্থাপক। ৩০. অধ্যক্ষ। ৩১. অভিনয় পরিচালক। মধ্যপ্রাচ্যের ধনী দেশ সৌদি আরবে ক্রমেই কমতে শুরু করেছে বিদেশি শ্রমিকের সংখ্যা। ২০২০ সালের মধ্যে সৌদি আরব অভ্যন্তরীণ বেকারত্বের হার ৯% কমিয়ে আনতে চায়, আর ২০২৩ সালের মধ্যে তা আরও কমিয়ে ৭% আনার পরিকল্পনা করছে দেশটি। দেশটিতে বিভিন্ন খাতে বর্তমানে প্রায় ২০ থেকে ২৫ লাখের মতো বাংলাদেশি শ্রমিক কাজ করছে। নতুন করে এই ৪১টি পেশায় প্রবাসীদের কাজ বন্ধ হওয়াতে তারা বড় ধরনের বিপদে পড়বে। সৌদি আরবের মদিনায় আমাদের যে সকল প্রবাসী ভাইগণ উপরোক্ত পেশায় কর্মরত আছেন, আপনারা সতর্ক হয়ে যান। মনে রাখবেন, আগামীকাল থেকে জাওয়াজাত অভিযান শুরু করবে। উপরোক্ত ৪১ পেশায় কর্মস্থলে কোনো প্রবাসীদের কর্মরত অবস্থায় পাওয়া গেলে তাদের বিরুদ্ধে বড় ধরনের আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। আশা করছি আপনারা এই বিষয়ে সচেতন থাকবেন। ভিডিওটি আমাদের সৌদি সকল প্রবাসীদের সঙ্গে শেয়ার করে তাদেরকে এখনই সতর্ক করে দিন।
আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।